নানা ধরনের, নানা বয়সে, নানা যোগ্যতা ও অভিজ্ঞতা অবস্থান দিয়ে মানুষকে চেষ্টা, মানুষের হৃদয়ে আল্লাহর একত্ববাদ ও আল্লাহর শ্রেষ্ঠত্ব বোঝানোর তিনি সর্বোচ্চ সুযোগ দিয়েছেন মানুষকে। আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ ও সালাম নাজিল হন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার পরে এই পৃথিবীতে আর কোনো নবী রাসূল আগমন করবেন না, যিনি খাতামান নবী, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন। আমরা সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এর থেকে কি ভালো মাইক অ্যারেঞ্জ করা সম্ভব? মানে ওটাকে, এটাকে উঁচু হবে, এটা তো এটা উঁচু হলে মনে হয় এটা মনে হয় আরো ভালো এটা থেকে, না? এটা কি উপরে উঠবে? এইখান দিয়ে রেখে দাও, হ্যাঁ শুধু উঠে দাও, উপরে উঠাও, দাও দাও, উঠো উঠো, ব্যাস ব্যাস ব্যাস, সামনে দিকে নিয়ে আসো, আর উঠায় না, আর উঠায় না, আরো নামাও, আর একটু নামাও, নামাও নামাও, ঠিক আছে। বিসমিল্লাহ। এগুলো কি বন্ধ আছে মনে হয়? বিসমিল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, খালাস, এটা সব, এগুলো সব বাদ করে দাও। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। ছোট ভাই তুমি ছেড়ে দাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, আমাকে দেখতে দাও, এগুলো আমি পারি, এগুলো আমি পারি, তুমি যাও। আর খেতে চান? না, তুমি টেনশনই না, তুমি চলে যাও। ওইটাও ধরবো না, ওইটাও ধরবো না, ওটা ধরবে না, কেমন? এটা আমি পারি, এটা কোনো মানে রকেট সায়েন্স না। প্রথম কথা হলো, আপনারা অনেকেই এখানে ওয়াজ শুনতে আসছেন। যদি প্রশ্ন করা হয় এমন আপনাদের মধ্যে কারা আছেন যারা আজকের আগে কোনোদিন ওয়াজ শোনেন নাই জীবনও? হাত তোলেন তো, যে আজকের আগে জীবনও ওয়াজ শোনেন নাই একবারও।
আপনার শুনেনি?
না না, আমার না, ওয়াজ। আম খানে সে মতলব রাখো, ওটা কি কয়, আটি মাত গিনুন। হ্যাঁ হ্যাঁ, তো আপনার দরকার হচ্ছে ওয়াজ। এবার যেই বলে কোরআন সুন্নাহ থেকে, কেমন? মিনিমাম বিশটা ওয়াজ শুনছেন এমন মানুষ হাত তোলেন যে আর এই জীবন অন্তত বিশটা ওয়াজ শুনছি।
বিশটা বছর দেখছেন সবাই। আবার একটু হাত তুলেন তো, বিশটা ওয়াজ শুনছেন মিনিমাম। তুমি দাঁড়াও, হ্যাঁ তোমার গলায় মাফলার আছে, দাঁড়াও, হাতে ঘড়ি, দাঁড়াও। ও আল্লাহ, এত দেখি ওয়াজ কমিটি না, কি বিপদ। ক্যামেরা কেউ ঘুরে এলো দিকে, কেমন না আসতেছেন কেন? আপনি তো জানেন না ওর সাথে কি হবে এখন। না ছোট মানুষ কেঁদে দিবে পরে। বাদ দে। বয়স কত? ব্যাস মরার হয়ে গেছে। হ্যাঁ মরার বয়স হয়ে গেছে, বেশি বড় হও না তবে মরার বয়স হয়ে গেছে। কেন উনিশ বছর কেউ মারা যায় না? তো হাসলেন যে আপনারা, কোথায় এলেন? কি ওয়াজ শুনতে আসছেন না জোকস? ওটাও তো বুঝছেন। তো তাহলে হাসেন কেন? উনিশ বছর মানুষ মারা যায় না? What's so funny? এখানে মানে দুষ্টামি কি হইল? What's so funny? কি কৌতুকের কি হয়েছে এই জায়গায়? উনিশ বছরের মানুষ মারা যায় শুনে আপনার হাসি দেয়। ও আপনার দাদা একশো বছর বাঁচছিল তো, পুরো গ্রামে ওর বয়সের কথা চলে তো, এই জন্য। তো ছোট ভাই মিনিমাম বিশটা বছর শুনছো তুমি, মাদ্রাসায় পড়াশোনা করো, ওর দিকে কেউ ক্যামেরা দিবেন না, কেমন? এটা ওর আত্মসম্মানের বিষয়। কিসের বিষয়? আর ওকে অপমান করে আপনি কিচ্ছু পাবেন না। ও যদি আপনার এবং সবার সংশোধনের একটা কথা বলে রাখি, ভালো কথা, আমার শ্রোতাদের এইটি পার্সেন্ট বেয়াদব হয় অধিকাংশ সময়, এটা পার্সোনালি আমার শ্রোতাদের ইয়াং এজ, তিরিশ বছরের নিচে তোমরা কারা উঠে দাঁড়াও তো, যাদের বয়স তিরিশের কম উঠে দাঁড়াও, আপনি বুঝছেন? এরা সবাই তিরিশ বছরের নিচে। বসো। তো তোমাদের তুমি কিটা ধরছো আবার সাউন্ড বাড়াইছো, ঠিক না? বিসমিল্লাহ, এটা কমাতো, বিসমিল্লাহ, খালাস ধরে রাখো। তো তোমাদের বেয়াদব কেন বললাম? কারণ তোমরা আট বছরের নও যে আমি তোমাদের দুষ্ট বলবো বা ছোট বলবো। তোমরা ম্যাচেও, কারো তিনটা প্রেমিকা আছে, কেউ বিবাহিত, কারো দুটা বাচ্চা আছে, এই জন্য বললাম তোমরা বেয়াদব। হয়তো এটা আমার দোষ, আমি জানি না তোমরা আমাকে পছন্দ করো, তবুও তোমরা বেয়াদবি করো এসে। নিশ্চয়ই আমি তোমাদের ওভাবে শিখাইতে পারিনি। আমি গত দুই এক বছর অনেক লম্বা লম্বা সফর করে মানুষের সামনে কথা বলতে আসছি, এবং আমি এতটুকু উপলব্ধি করতে পারছি এদেশে ওয়াজ মাহফিল যদি মাদ্রাসা মসজিদের প্রচার প্রসার না হইতো আর সামাজিক কৃষ্টি কালচার এলাকার গৌরবে পরিণত না হইতো, তাহলে এদেশে ওয়াজ মাহফিল হইতো না। কারণ যদি ওয়াজ মাহফিলে কোনো লাভ হইতো, সবার আগে লাভ হইতো ওই ডেকোরেটরের, যে প্রতিদিন বসে বসে ওয়াজ শোনে একটা না একটা। এরপরে সবার আগে লাভ হতো এই ক্যামেরাম্যানদের, যাদের অনেকের টাকনুর নিচে প্যান্ট এবং দাঁড়িয়ে দেখা যায় না, ঈশান নামাজও যারা পড়ে না, এখান থেকে গিয়ে ফজরও পড়ে না। ওয়াজ মাহফিল শুনে লাভ হয় যদি এরকম আমি বুঝতাম, তাহলে সবার আগে আমি ডেকোরেটর আর এই ক্যামেরাম্যানকে দেখতাম, এই দুজনের পরিবর্তন হতো। ইভেন ইভেন আজকে এই মাহফিল কমিটির একজন লোক হলো বাদ আছে যে নামাজ পড়ে নিয়ে এসে। আপনারা সব মাহফিল কমিটির লোকজনকে আমার সামনে নিয়ে আসেন, আমি আপনাকে প্রমাণ দিচ্ছি এখন একজন হলো বাদ যে এটা পড়ে নিয়ে আসে। রাতে কটা বাজে এখন? এগারোটা দশ। আসলে আমি আপনার কেন মাহফিল শুনতে আসেন আমি জানি না। এই ছেলেটা বিশটার উপরে মাহফিল শুনছে, একটা হাদিস বলতে বললে বুঝতে পারবে না। এমন না যে আলেমরা বলে নাই, এমন না যে দেশের বক্তারা বলে নাই হাদিস। আমি মানি এখানে কিসসা হয়, কাহিনী হয়, আমি মানি এখানে দল পূজা হয়, সমাজ পূজা হয়, নিজেদের লোকজনের বেশি সুনাম করে ফেলা হয়, যে প্রতিষ্ঠানের দাওয়াতে আসছে ওই প্রতিষ্ঠানের সুনাম করতে করতে আধা ঘন্টা চলে যায়। আমি মানি, আমি সবই মানি, কিন্তু এমন না যে একটা মাহফিলে পাঁচটা হাদিস বা দুইটা হাদিস কেউ বলে না। আমি মানি এখানে জাল, দঈফ, দুর্বল, মুনকার, তর্ক বিতর্ক বহু আছে হাদিস নিয়ে, হোক না জাল দঈফ, ও বলতে পারবে না। আর শুধু ও না, যত ছেলে বা যত জন আপনারা এখানে আছেন যারা আপনারা মাদ্রাসায় পড়েননি, বিশটার উপরে মাহফিল শুনেছেন, শুধু যদি বলা হয় সলাত নিয়ে বা যাকাত নিয়ে বা সিয়াম নিয়ে বা হজ নিয়ে অথবা আদব আখলাক নিয়ে অথবা জান্নাত জাহান্নাম নিয়ে একটা হাদিস কোট করবেন। ও না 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 ভাই, আমি মহা কিছুটা বলছি না, আপনি অনেক কিছু পারেন না, এটা মোটো বলতে আসছি না। I am trying to find what's the benefit. আজকে এখানে এত দূর থেকে আসলাম, আপনারা রাত এগারোটা বাজে বসে আছেন। It's because আপনারা আজকে কেন বসে আছেন জানেন? আমি জানি, কারণ আপনারা আজকে ফজর নামাজ না পড়ে সকালবেলা সন্তুষ্ট চিত্ত নিয়ে উঠবেন। কেন? বলবেন যে প্রতিদিন মোবাইলে সিনেমা দেখতে দেখতে লেট হয় ঘুমায়, ফজর পড়তে পারি না, আজকে একটা ভালো কাজ করে ওয়াজ শুনে আসছি, লেট হয়েছে ফজর পড়তে পারিনি, অন্তত ভালো কাজ করে এসে ফজর পড়ি নাই। এইটা হবে আপনাদের সান্ত্বনা।
তা এত ক্রাউডের কি আমি জানি না, আমি আপনাদেরকে তুচ্ছ করতেছি না, ওয়াল্লাহি আল্লাহ সাক্ষী। আপনারা এখানে আমাকে ভালোবেসে আসছেন রাত এগারোটা বাজে, নিজেরা নিজেদের টাকা খরচ করে নিয়ে আসছেন কথা শুনতে, তারপর আপনারা হাসি তামাশা করবেন। জানেন আমি এখানে যদি বিশ মিনিট, শুধু বিশ মিনিট কথা বলি, তার মধ্যে আপনারা কেউ মনে রাখবেন না। এরপর আপনারা চাইবেন আমি রাত একটা পর্যন্ত এখানে কথা বলি। আপনারা গত বছর যাকে আনছেন তাকে রাত একটা পর্যন্ত কথা বলেছেন, এর আগের বছর আপনার বাপ কথা বলেছে তিনটা পর্যন্ত, আপনার দাদা ফজর পর্যন্ত কথা বলেছে, আর আপনি এখন বারোটা একটা পর্যন্ত কথা বলাইতে চান। আপনার দাদা, আপনার বাপ, আমার বাপ, আমার দাদা, আমি আর আপনি, আমরা কেউই বক্তব্য থেকে একটা হাদিস, একটা আয়াত মুখস্থ করে নিয়ে যেতে পারিনি, যেটা আমি ওয়াজে গেছি এবং আমি মুখস্থ করছি। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, আল্লাহ নবী বলেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার থেকে পৌঁছে দাও একটা আয়াত হইলো, কে পৌঁছাচ্ছে কয়টা আয়াত? মাহফিল শুনে একটা ট্রেডিশন হয়ে গেছে, it's like গায়ে হলুদ হয়ে গেছে, মেলা হয়ে গেছে। মেলা আর গায়ে হলুদের মতো না হলে মাহফিল আসলে কেউ আসতো না, শুনতো না। আর মাহফিল কমিউনিটি রোজ জানে, নাহলে বলেন আগে দেখতাম বিয়েতে এরকম লাল নীল কাপড় ঝোলে, আর এটা তো কিচ্ছু না। গেছি আমি বগুড়ায়, সরি পাবনা, সুবহানাল্লাহ, অত জরি ঝুমকা ঝমকা কি লাগাইছে মানে বলে বুঝে আন ইবনে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, এই ধরনের মজলিস যেখানে দ্বীন শিক্ষা হয়, এই ধরনের মজলিস যেখানে আল্লাহ এবং তার রাসূল সম্পর্কে ইলম অর্জন করা হয়, এটা হতে পারে মক্তব, মাদ্রাসা, the best way. সবচেয়ে পৃথিবীতে যতগুলা ইসলাম শিক্ষার যতগুলো মাধ্যম আছে, সবচেয়ে ভালো মাধ্যম, উন্নত উত্তম মাধ্যম হচ্ছে মাদ্রাসা। পৃথিবীতে সবচেয়ে ভালো দায়ী হচ্ছে মাদ্রাসার শিক্ষক। পৃথিবীতে সবচেয়ে ভালো শ্রোতা, ভালো মুসলমান, ভালো স্টুডেন্ট, ইসলাম সম্পর্কে ভালো শিখতেছে মাদ্রাসার ছাত্ররা, ব্যাস। আর বাকি ওয়াজ মাহফিল এগুলো হামকে তুমকে হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে এগুলো চলতেছে, আর কিচ্ছু না, বুঝছেন? আর কিচ্ছু না। সো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা, যারা আপনারা এখানে আসছেন দেখেন আপনার কাজে আসে কিনা, দেখেন এই কথাটুকু আপনার জন্য সান্ত্বনা হয় কিনা। এই কথাটুকু তিরমিজিতে আছে যে আল্লাহর নবী বলেছে, যেই ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য, কি অর্জনের জন্য, নাকি গায়ে হলুদ, কৌতুক, এলাকার কৃষ্টি কালচার, একটা ভিড়, ঠিক কিনা বললে একজনে বলবে ঠিক কিনা, বাকি সবাই বলবে ঠিক কি ঠিক, এরকম কিছু না। বুঝে দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যে ব্যক্তি জ্ঞান, ইসলাম, আল্লাহ, জান্নাত, জাহান্নাম, আল্লাহর পছন্দ, আল্লাহর অপছন্দ সম্পর্কে যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য পথ চলতে শুরু করলো, তার মানে লোকটা এখনো মাহফিলে পৌঁছায়নি, হয়তো হয়তো লোকটা এখনো মক্তবে পৌঁছায়নি, হয়তো লোকটা এখনো মাদ্রাসায় ভর্তি হয়নি, ভর্তি হয়নি হতে যাচ্ছে, হয়তো লোকটা এখনো মাদ্রাসার রাস্তায় আছে, এখনো পৌঁছায়নি, হয়তো মসজিদে মাগরিবের পরে হালাকায় এখনো পৌঁছায়নি। সে পথ চলা শুরু করলো মাত্র, সে ডিসিশন নিল মাত্র যে আমি জ্ঞান অর্জন করব, আল্লাহ যা ভালোবাসে তা আমি শিখব, যাতে আমি আল্লাহর ভালোবাসায় আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি। আল্লাহ নবী বলছেন সাহালাল্লাহু লাহ, এই যে এরকম উদ্দেশ্য করবে আমি জ্ঞান শিখবো এই জন্য ওয়াজে যাব, জ্ঞান শিখবো এই জন্য মক্তবে যাব, জ্ঞান শিখবো এই জন্য জুমার খুতবায় সবার আগে উপস্থিত হব। আল্লাহর নবী বলছেন সাহালাল্লাহু লাহ তরিকান ইলাল জান্নাহ, এই জ্ঞান শিখার উদ্দেশ্যকে কেন্দ্র করে আল্লাহর জান্নাতের পথ সহজ করে দিলেন। আরে নেকি করার জন্য মানুষ পেরেশান। আমিলাতুন নাসিবাহ তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া আমিলাতুন নাসিবাহ, আমল করতে করতে ক্লান্ত। আর এখানে তো জুমা ছাড়া কেউ পড়ে না, ওখানে আল্লাহ বলছে যে এমনও লোক আছে, এমনও লোক হবে। আমিলাতুন নাসিবা, ইবাদত করতে করতে, আমল করতে করতে ক্লান্ত পরিশ্রান্ত হবে। আমি চিন্তা করি, ইয়া আল্লাহ, এরা কারা যাদের কথা আপনি বলেছেন আমল করে ক্লান্ত হবে? এখানে তো আমরা জুমা ছাড়া কাউকে পাই না, এখানে তো জানাজা ছাড়া কাউকে পাই না, এখানে ঈদের সালাত ছাড়া কাউকে পাই না আমরা। এখানে কোথাও কোনো মুসলমানকে মেরে ফেললে এ লোকগুলো বসে বসে সোশ্যালে বসে বসে ফজরের সালাত, জোহর, আসর, মাগরিব, ইশা কাজা করে ওখানে বসে বসে এরা প্রতিবাদ করবে। এরা দশ দিন পরে আবার গিয়ে ওদের অর্থ যোগান দিবে, এরা পাঁচ দিন পরে নিজেরা নিজেরা লেগে যাবে, কে বেশি ভালোবাসে, নিজে নিজের সাথে ঝগড়া করবে, কেউ কিচ্ছু করতে পারবে না। এরা নিজেকে ওদের সামনে দুর্বল করে শো করে। এরা সলাতে আসে না, যাকাত দেয় না, এরা মিথ্যা কথা ছাড়ে না, এরা জিহাদের প্রতি এদের কোনো লোভ লালসা নাই। ইভেন তারা ইভেন তারা ইভেন তারা একটা রোজা রাখলে আল্লাহর জন্য সত্তর বছরের জন্য জাহান্নাম থেকে আল্লাহকে দূর করে দেয়। এমন আমল পর্যন্ত ওরা করে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমরা জাহান্নাম থেকে মুক্ত হও যদি পারো একটা খেজুরের টুকরা দিয়ে। এরা একটা খেজুরের টুকরা দিতে রাজি নয়। এরা বলে যে আমারই তো না, আরেকজনকে দিব কি?
এরা ছিল ফকির, পাঁচ বিঘা জমি বিক্রি করে এর দাদা এর দাদির জ্বরের অসুখ সারাইতে পারে নাই। একটা ফোড়া উঠছিল বুড়ির এই জায়গায়, বুড়ির এই জায়গায় একটা ফোড়া উঠছিল, ওর দাদা পাঁচ বিঘা জমি বিক্রি করছে, ওই ফোড়ার চিকিৎসা হয় নাই, কারণ জমির দাম পাঁচ আনা দশ আনা দাম ছিল, এক টাকা দু টাকা পাঁচ টাকা দশ টাকা দাম ছিল, বিশ টাকা পঞ্চাশ টাকা দুইশো টাকা দাম ছিল, এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা দাম ছিল। ওরকম ডাক্তার ছিল না, চিনতো না, এত কিছু বুঝতো না। ডাক্তার থাকলে কি হবে, এরকম হুন্ডা ছিল না, অটোরিকশা ছিল না, বাইক ছিল না, অ্যাম্বুলেন্স ছিল না এত অ্যাভেলেবেল, বিমান ছিল না এত অ্যাভেলেবেল, এত এম্বাসি অ্যাভেলেবেল ছিল না, এত অন্য অমুক দেশে তমুক দেশে কি চিকিৎসা অ্যাভেলেবেল ছিল না। ওর দাদা পাঁচ বিঘা জমি বিক্রি করে বুড়িকে চিকিৎসা করতে পারে নাই, আর ওর নাতি এখন দুই শতক জমি বিক্রি করে বিশ লাখ টাকা, তাও তার অভাব সারে না। এই ফকিরটাকে আল্লাহ কত সম্পদ দান করেছে। এই মিসকিন লোকটাকে যে ভাত খেতে ভাত খেয়ে পাইতো না, পঞ্চাশ বিঘা জমি ছিল ওর দাদার, এক সিজনে ধান হইতো, পানি ছিল না অথবা অধিক পানি ছিল, ধান ঠিকভাবে হইতো না, ঘাসের গোটা খাইছে ওর দাদা, পঞ্চাশ বিঘা জমির মালিক ছিল। আল্লাহকে এখন দুই বিঘা জমির চেয়ে কম আছে, দিনে তিন বেলা ভাত খায়, তবুও সে দান সদাকায় অভাব দেখায়। এই লোকগুলো এরা আমিলাতুন নাসিবা, আমল করতে করতে ক্লান্ত হওয়ার পর মানুষ জাহান্নামে চলে যাবে। আর আমরা তো এখন শেষ নবীর উম্মত, আমরা নাকি এমনি জান্নাতে চলে যাব। কারা কারা শেষ নবীর উম্মত? মাশাআল্লাহ। এটা কি উনি সার্টিফিকেট দেবে নাকি আপনি? কে সার্টিফিকেট দেবে? তো জেনে নাও, জেনে নাও উজিরপুরের মানুষ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সকল উম্মত জান্নাতে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, বলো আলহামদুলিল্লাহ। উনি বলেছে কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সব উম্মত জান্নাতে যাবে। পুরুষ, মহিলা, হিজড়া, সুস্থ, অসুস্থ, ধনী, দরিদ্র, সব জান্নাতে যাবে। ইল্লা আবা, শুধু অস্বীকারী জান্নাতে যাবে না। সাহাবারা সবাই জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর রাসূল, কে সে যে আপনাকে নবী বলবে, যে আপনার নবুয়তে আসবে, যার বাপ আপনার উম্মত হবে, যার মা আপনার উম্মত হবে, যার দাদা দাদি তার ছেলে সন্তান আপনার উম্মত হবে, অথচ সে আপনাকে অস্বীকার করবে? তিনি বললেন, মান আতাআনি, যে আমি মুস্তাফার অনুগত্য করে অনুসরণ করে, দাখালাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে। ওয়া মান আসানি, আর যে আমি মুস্তাফার, যে আমি রাহমাতাল লিল আলামিনের, যে আমি ইমামুল মুরসালিনের ইতাআত করবে না, অনুসরণ করবে না, আমি যা করি তা করবে না, সে আমার অস্বীকারী। আপনি দাড়ি কেটে দেন, it's because সুন্নাহ।
মানে এটা সুন্নাহ তাই? হ্যাঁ না, আর দোষ দেবো কি, নামাজই তো পড়েন, ওটা তো ফজর ফরজ, কি বলবো কি বলবো ভাই আমার। আমি আসলে অতটা সৌভাগ্যবান না, তবে অনেক সৌভাগ্যবান। আমার প্রায় বক্তব্যে মানুষ যদি পাঁচ হাজারও হয়, পঁচাশি পার্সেন্ট তিরিশ বছরের নিচের ছেলেপেলেরা আসে যারা আমাকে পছন্দ করে। আল্লাহ তাআলা আমার দ্বারা ওদের উপকৃত করুন এবং ওরা সবাই উপকৃত হয়ে যত আমল করবে তা থেকে আল্লাহ আমাকে উপকৃত করুন। তবে আমার এই সৌভাগ্যবানের মধ্যে অনেক ডিফিকাল্টিজ আছে। আমার শ্রোতাদের অধিকাংশই অধৈর্য, অধিকাংশই অসহনশীল, অধিকাংশই অমনোযোগী, অধিকাংশই উত্তেজিত, অধিকাংশই ওয়াজ শুনে ওয়াজ মানে না। কিছু করার নেই, ওদের বয়স এখনো তিরিশের নিচে। ওরা বাপ মানে না, মা মানে না, আমাকে মানবে কি? ওরা বাপ মানে না, মা মানে না। হ্যাঁ, জান্নাতের চৌখাট বাপও বলে যে আমি হাসা কথা আব্বারও ছাড়ি না। ও কোরআন হাদিস পড়েই না যে বাপকে ছেড়ে দিতে হয়। কে বলছে হাসা কথা আব্বারে ছাড়ি না? এই কথা বলছে কে? বাপকে ছেড়ে দিতে হবে। হাসা মিশা, বাপের সাথে কোনো হাসা মিশা সত্য মিথ্যা ভুল শুদ্ধ নাই। বাপের ছেলে হয়ে গেলে ছেড়ে দিতে হবে। বাপ যদি ভুল বলে, বাপ যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, ওটাকে সর্বোচ্চ কোমলতার নম্রতা দিয়ে রিজেক্ট করতে হবে। মানে আমি এটা করব না, তবে আমি ওনাকে কিছু বলবো না, আমি ওনার সাথে চোখ রাঙাবো না, আমি ওনাকে না বলবো না। আরে বাপ অন্যায়, আমি বাপরও ছাড়ি, এটা আমি বলবো না। আমি বলবো না আব্বা। ইব্রাহিম আলাইহিস সালামের মতো মানুষ, বাপ বলছে যে আসো পূজা করতে আসো, বললো যে আব্বা আমার তো খুব অসুস্থ আছে, খারাপ লাগতেছে। কি ওইখানে আলেম ওলামা নাই? বলছে না বলে নাই? বলছে না বলে নাই? আর যখন ওনার, যখন মানুষ নিজের কর্মফলে নিজের ঘামে নিজে ডুবে যেতে লাগবে, যখন মানুষের বিচার হবে না, সমস্ত মানুষ মিলে বলবে আরে এত কষ্ট কেন, এর চাইতে ভালো বিচার হয়ে যাক না, জান্নাত জাহান্নাম যেটা হয় হবে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যেতে বলবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলবে না, আজকে আমি আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না, কেন আমি মিথ্যা কথা বলছি। কি বলছি? তো কি মিথ্যা কথা বলছি উনি? ওই যে বাপে বলছে পূজা করতে আসো, বাপে বলছে আল্লাহর সাথে শিরিক করো, উনি বলছে যে আব্বা আমি তো অসুস্থ, আমার ভালো লাগছে না আজকে। শিরিক করতে বলছে বাপে, শিরিক কি? শিরিক করতে বলছে মানে আল্লাহকে অস্বীকার করতে বলতেছে, একত্ববাদ অস্বীকার করতে বলতেছে। এত বড় মানুষ, এত জ্ঞানী মানুষ, যিনি একত্ববাদের দাওয়াত দেওয়ার ও মানে ওহি যার মধ্যে, যার কাছে ওহি ছিল একত্ববাদের দাওয়াতের, ওনাকে ওনার বাপ বলতেছে আসো পূজা করব, আসো ভূতের পূজা করব। উনি বলতে পারতো আব্বা কি বলেন, আমার কাছে ওহি আসছে, দুইটা আল্লাহ না মাত্র একটা আল্লাহ, চারটা আল্লাহ না একটা আল্লাহ, আব্বা আপনি কি বলেন? বলে নাই। বলছে আব্বা আমি অসুস্থ আব্বা, আমি ভালো লাগছে না আমার আব্বা।
কেন বলেন তো? কারণ বাপ। কারণ কি? কারণ কি? বাপ। আরে ইসমাঈল আলাইহিস সালামের দিকে দেখেন না, বাপ আসছে, খোঁজ খবর নিছে, কেমন আছো? জবাব দিছে। কি খাইছো? জবাব দিছে। ও কোথায়? জবাব দিছে। এরপর বলছে ও আসলে বলবা যে ঘরের চৌখাট চেঞ্জ করে ফেলতে। পোলায় আসছে, আসার পরে বললো যে কে আসছে? বললো যে একজন লোক আসছে। কি জিজ্ঞেস করছে? এরকম এরকম জিজ্ঞেস করছে। তুমি কি জবাব দিছো? এরকম এরকম জবাব দিছে। উনি কি বলে গেছে? উনি বলে গেছে চৌখাট চেঞ্জ করতে। বলছে তুমি বাপের বাড়ি চলে যাও, তালাক। আরে বাপ, এ কি কি একটা হিম্মতওয়ালা মানুষের গেছে। আরে বাপরে বাপ, বাপেরও নাকি সত্য কথা ছাড়ে না। আরে বাপরে বাপ, কি সত্যবাদী, বাপরে বাপ। তোমার মতো সত্যবাদী লোকের, মানে আমার মতো আর যদি এরকম সত্যবাদী হয় তো জাহান্নামে সত্যবাদী ঢুকে যাবে তখন, খালি বাপের সাথে বেয়াদবি করার কারণে। কার সাথে বেয়াদবি করার কারণে? বাপ জুয়া খেলে এমনি তোমার সাথে না আল্লাহর সাথে? বাপ জুয়া খেলে, মদ খায়, মায়ের সাথে ঝগড়া করে, এ অন্যায় তোমার সাথে না আল্লাহর সাথে? তো তোমার প্রবলেম কি? তোমার তো জুলুম করে নেই। এখনো তো বাপের খায় বাপের দোষ ধরো, বেয়াদব ছেলে কোথাকার। এখনো উনার উনার দেওয়ার টাকায় তুমি তোমার লজ্জাস্থান ঢাকো। এখনো ওনার দেওয়া ঘরের ছাদের নিচে আসো। তো কালকে না হয় একটা ছাদ কিনেই ফেললা, কালকে না হয় নিজে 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 সরমগা ঢাকার জামা কিনলা, তাই বলে কি বাপ ছোট হয়ে যাবে তখন? পাগল ছেলে মেয়ে। এই দেশের এই দেশের মানুষগুলো আমার এও আমার মুখটুকু এরকম বাঁকা হয়ে যায়, ক্যামেরা খুব বিশ্রী দেখা যায়, মনে করে আমি অহংকার করি। অহংকার নাই, আমার হাত পা এরকম নড়ে, কিছু করার নাই, বুঝছেন? বাইন্দা রাখতে হবে আপনারা না নড়াইতে হইলে। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। তো বলছে যে ছেলেটা নষ্ট হয়ে গেছে। কখন? বিয়ের পর। কে নষ্ট করলো তাকে? বললো যে বউ নষ্ট করলো। কেমনে নষ্ট করলো ভাই? বললো যে ছেলে রে বউ তাবিজ করছে রে, এখন কথায় লড়ে কথায় পড়ে। আরে বেটা তাবিজ করে পাশ করা দিতে পারলো না বউ জামাই রে, বিএ পাস এম এ পাস, সরকারি চাকরি দিতে পারলো না পাশ করে, খালেদা জিয়া খালেদা জিয়া তাবিজ করতে পারলো না শেখ হাসিনার লেগে, বেটি জেলে মরে যাচ্ছে। হ্যাঁ, তাবিজ করে খালি জামাই বস করে, তাবিজ করে কেউ পাশ করতে পারে না, কালা মানুষ ফর্সা হইতে পারে না। কেউ আছে এমন কোন তাবিজ দুই ইঞ্চি বাড়াই দিব, মানে চার ফুট চার ইঞ্চি আর্মিতে যাইতে পারতেছে না। আর্মিতে যাইতে কত ইঞ্চি লাগে মিনিমাম? আচ্ছা পাঁচ ফুট আট ইঞ্চি, আর কত লাগে তাইলে? ছয় হওয়ার জন্য কত লাগে আমি তো জানি না ভাই, এই জন্য জিজ্ঞেস করতেছি ভাই। আরো চাই, তাহলে বারো হইলে এক হয় না? ও তাহলে মা বারো নাকি, বুঝতে পারছি। তো এখন ধরেন একটা লোক পাঁচ ফিট এগারো ইঞ্চি, আর্মিতে যাইতে লাগে ছয় ইঞ্চি, রাইট? তাই কোনো তাবিজ আছে এর এক ইঞ্চি বাড়িয়ে দিবে?
কেন একটা কোমলমতি মেয়েকে বিয়ে করায় নিয়ে এসে এত যন্ত্রণা দিচ্ছেন কেন ওকে ভাই? ছোট্ট একটা বাচ্চা মেয়ে, বয়স এখনো পনেরো, জন্ম নিবন্ধনে তিন বছর আপনারাই তো বাড়াইছেন, মনে নেই? ভুলে গেছেন? না, আমি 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 ভালো মন্দ গভর্নমেন্টের এগুলোতে যাচ্ছি না, জাস্ট একটা বাস্তবতা বলতেছি। ছোট্ট একটা বাচ্চা মেয়ে তো, ওর বাপে ওরা কত আদর করে পালছে, ওর ভাইটারে হাঁটায় পাঠাইছে, সাইকেল দিয়ে পাঠাইছে। বাপে যাওয়ার আগে মার কাছে পঞ্চাশ টাকা দিয়ে গেছে, মেয়েটা যাতে রিক্সা দিয়ে আসা যাওয়া করে। কি দিয়ে আসা যাওয়া করে? একটা মিনিট প্লিজ।